গাইস, তো এখন রয়েছি আমরা স্ট্যাচু অফ লিবার্টি। এই দেখো, অ্যাকচুয়ালি যাবো অর্জুনপুর, তো আছি এখন মল রোডে, ঠিক আছে? মল রোডে মানে অর্জুনপুর যেতে যেতে যতগুলো মণ্ডপ হয় আমরা সবকটাই আজকে দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। সো চলো। ওয়াও, প্রতিমাটা কিন্তু দারুণ হয়েছে। মা দুর্গার চোখটা দেখেছো? সবার চোখ দেখো।
হ্যাঁ, কালার কম্বিনেশনটা ভালো করেছে,
হ্যাঁ হ্যাঁ, চোখের কাজটা একটু অন্যরকম করেছে, খুব ভালো করেছে,
কালার কম্বিনেশন ভালো করেছে।
কাজগুলো খুব ভালো করেছে কিন্তু।
এখন যা মাথায় আছে, এখন যদি ওষুধ একটা মানে প্রত্যেক মাসে একটা করে স্পা করতে পারিস, প্রত্যেক মাসে না করলে 2 মাস 3 মাস পর পর একটা স্পা করতে পারিস, চুলটা আলাদা স্টার্ট হয়ে যাবে।
আমার
আমার কত বড় চুল ছিল জানো?
ও বুঝেছি, আলাদা চোখের আইলিশ লাগে। মল রোডের পুজো মণ্ডপ দর্শন করতে করতে কিন্তু আমরা অর্জুনপুরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখো এই লাইটিংয়ের ওপরে কিন্তু লেখা আছে অর্জুনপুর, আর সাথে দেখতে পাচ্ছ অনেকেই হেঁটে যাচ্ছে। তো এরা কিন্তু সবাই অর্জুনপুরের দিকেই যাচ্ছে। আদৌ জানি না কতটুকু হাঁটা বা কোথায় আছে অর্জুনপুরের পুজো মণ্ডপ। তো যাই হোক, আমরা হেঁটে যাচ্ছি আর মাঝপথে যে যে পুজো মণ্ডপগুলো পড়ছে সেখানেও দর্শন করে যাচ্ছি। সো তোমরা সাথে থাকো, দেখি কতটা টাইম লাগে অর্জুনপুর যেতে। অলমোস্ট কিন্তু অনেকটাই হেঁটে চলে এসেছি। এটা হচ্ছে আরেকটা পুজো মণ্ডপ ঠিক অর্জুনপুর যাওয়ার পথেই। তো এই পুজো মণ্ডপের মাকে আমি দর্শন করেছি। আর এই ঠাকুরগুলো কিন্তু একদম খুব সুন্দর হয়, মানে আমাদের আগের সময় ছোটোবেলায় যে পুজোগুলো হতো ঠিক ওই রকম লাগে। তো এখানে এই দেখতে পাচ্ছ আমার পেছনে যত লোক সবাই কিন্তু অর্জুনপুরের দিকে। So welcome to my channel, সবাই সাথে থেকে শুভ সপ্তমী। আর এখন আরেকটা পুজো মণ্ডপে আছি, ঠিক অর্জুনপুরে যাওয়ার পথেই এই পুজো মণ্ডপ পড়েছে। তো এগুলো হচ্ছে সব তোমার অর্জুনপুরের আগে ঠিক যে যে পুজো মণ্ডপগুলো পড়ছে সেই সবগুলো পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপগুলো মোটামুটি কিন্তু ফাঁকা, মানে সেরকম লোকজন নেই বলতে পারো। মানে একদম আর কি সব কিছু কমপ্লিট, চেয়ার টেয়ার উল্টে রেখেছে, কয়েকজন লোক এখানে বসে আছে। তো যাই হোক, আমার কথা হচ্ছে সামনে যাই পরে পুজো মণ্ডপ, আমি সব পুজো মণ্ডপই দর্শন করার চেষ্টা করি, ইভেন সব দর্শন করেও যাই। তো এখানে হচ্ছে আরেকটা পুজো মণ্ডপ কিন্তু গাইস তোমরা দেখতে। আমরা এখন চলে যাচ্ছি, মানে বেরোনোর রাস্তা খুঁজছি, কারণ ওই আমার পেছনে তোমরা দেখছো ওখান থেকে নিয়ে আরও প্রায় 4 কিলো, অলমোস্ট আমরা 2 কিলোর মতো হেঁটেছি, 2 কিলোর মতো হাঁটা কমপ্লিট, কিন্তু আর পারছি না। তো এখন একজনকে জিজ্ঞেস করেছি, স্থানীয় একজন, তো বললো বাড়ি চলে যান, কারণ আরও অনেক হাঁটা।
কারণ অনেকটাই লোক।
সো নাগেরবাজার আছি এখন, অর্জুনপুর থেকে একদম নাগেরবাজার চলে এসেছি। এখন নাগেরবাজার একটা মণ্ডপে আছি, তো চলো ভেতরে নিয়ে যাই। নাগেরবাজার মণ্ডপে ফার্স্ট এই মণ্ডপটাই এখন দেখবো, চলো। এদিকে অ্যাকচুয়ালি সবকিছুই বন্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে একটা মন্দির, মন্দিরের মধ্যেই দুর্গাপুজোটা হয়। এখন আমরা চলে এসেছি নাগেরবাজার ভগবতী পার্ক। তো এই ভগবতী পার্কের পুজো কিন্তু অনেক পুরনো পুজো। তো গত বছর মানে 75 বছর ছিল। সো দেখো সবাই, দুর্গা প্রতিমাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো নাগেরবাজার ভগবতী পার্ক প্রতি বছরই আমাদের আসা হয়, আর এবারের প্রতিমা কিন্তু খুব দারুণ করেছে। এখন এসেছি নাগেরবাজার ক্ষুদিরাম কলোনির পুজোতে। তো প্রতি বছরই এই পুজোটার মধ্যে নতুন কিছু করে। তো গত বছর যারা আমার ব্লগ দেখেছো তারা দেখবে এখানে একটা মানে স্টেডিয়ামের মতো করেছিল, অনেক প্লেয়ার দিয়েছিল, দর্শক দিয়েছিল সব। তো এবারও মনে হচ্ছে অন্যরকম কিছু, তো দেখে বুঝতেই পারছো। আমার তো প্রথমে একটু পরিবেশটা ভুতুড়ে ভুতুড়ে মনে হচ্ছে, তো জানি না, ভিতরে গিয়ে দেখি। আমি ধ্রুব বাবাকে জিজ্ঞেস করছি এগুলো কিসের কাজ, ধ্রুবর পাপা বলছে এগুলো হচ্ছে নারকেলের যে খোসাগুলো হয় না, তো সেগুলো দিয়েই করেছে। মানে ঢুকেই কিন্তু আমার মনে হচ্ছে পরিবেশটা একটু ভুতুড়ে, কিন্তু তারপর আস্তে আস্তে একটু ঢুকে ঢুকে ক্লিয়ার হচ্ছে। এখানে হচ্ছে এই দেখো, মানে আগের দিনে যেসব জন্তু জানোয়ার ছিল, মানে ওই টাইপেরই মেবি কোনো গেট আপ করেছে, কোনো থিম করেছে। এইভাবে কিন্তু কিছু ফটোশ্যুট আমি করে নিচ্ছি, খুব ভালো লাগছে জায়গাটা। তো অলমোস্ট কিন্তু আমরা ভেতরে ঢুকেই দেখতে পাচ্ছি এখানে একটা তিমি, বড় একটা তিমি মাছ রাখা, এবং সেই মাছের ভেতরে কিন্তু একটা তাজমহলের মতো মানে করা হয়েছে। তো ওভারঅল কিন্তু পুরো থিমটাই আমার ভালো লাগছে, যদিও আমি এখনও ঠিকভাবে বুঝতে পারছি না। আর এটা কিন্তু একটা তোমার কি বলবো, এখানে হচ্ছে একটা গন্ডার দেয়া আছে, তো তার ভেতরে আবার দেখো দেয়া আছে মানে মানুষজন দেয়া আছে, একটা পরিবেশের মতো তৈরি করেছে। তো আশেপাশে কিন্তু আরো অনেক এইরকম জীবজন্তু দেয়া আছে, আর ওপরে দেখতে পাচ্ছ সবাই। সো এই মণ্ডপটা কিন্তু একটু অন্যরকম করেছে, ঠিক আগের ধাঁচে, মানে আগের দিনে যেই রকম ছিল। এই দেখো মানুষ পশু পাখির মাথা কেটে কেটে যেরকম আগের দিনে হতো না, জমিদার বা রাজারা দেয়ালে মানে টানিয়ে রাখতো, সো ওই ধাঁচেরই কিছু একটা করেছে। এখানে ড্রয়িংটাও কিন্তু খুব ভালো করেছে। তারপরে তো দেখছি ঠাকুর, তো প্রতিমা কিন্তু খুব অসাধারণ হয়েছে। মানে এটা হচ্ছে আমাদের একটা মেসেজ, আমাদের একটা মেসেজ দিয়েছে যে যাই হোক, মানে আমরা অনেক কিছুই উন্নতি করছি, সব কিছুই করছি, কিন্তু বিনিময়ে আমাদের পরিবেশ বা জীবজন্তু সব কিছুই কিন্তু একটা মানে বিলুপ্তির পথে আছে। আর এখানে ছোট্ট মা দুর্গা রয়েছে নিচে, আর ওপরে তো তোমরা সবকিছুই দেখতে পাচ্ছ। আর এখন বেরিয়ে যাচ্ছে।
এদিকে
লাইটিং ভালো করেছে, প্রতি বছরই কিন্তু অমরপল্লী পুরো রাস্তা জুড়ে লাইটিং।
সামনে চলো, মনে হয় প্ল্যানেটের মতো কিছু একটা আছে। আমি কিন্তু দেখে লোভ সামলাতে পারলাম না, তাই চলে গেলাম। আমি কিন্তু এখন বাচ্চা হয়ে গেছি, বাচ্চা। কেমন লাগছে বলো? নাগেরবাজার অমরপল্লীর পুজোতে আমরা ঢুকে পড়েছি। আর এখন কিন্তু সবটাই ফাঁকা ফাঁকা, কারণ কি বলতো অনেকটাই রাত হয়েছে, রাত প্রায় 2টো বাজতে যায়। তো যাই হোক, প্রতি বছর কিন্তু এই মণ্ডপটা খুব ভালো করে, এবারও করেছে মনে হয়।
Thank god. এই একটা মণ্ডপ পেলাম।
তো এরপর তো আমরা ঢুকে গেছি মণ্ডপের ভিতরে। মা দুর্গা তো অসাধারণ করেছে, সত্যি খুব ভালো করেছে। আর মেবি এখানে প্রজেক্টর টাইপের কিছু একটা লাগানো হয়েছে, মেবি আমাদের কিছু একটা দেখানো হবে, বুঝেছো?
সুন্দর হয়েছে প্রতিমাটা।
মণ্ডপের ভেতরে ঢুকেই মানে এসির হাওয়া, বুঝেছো? মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে না আমি এই মণ্ডপ থেকে বের হই। তো প্রতি বছর এখানে কিছু অন্যরকম একটা কিছু করে, অন্যরকম থিম হয়, তো এবারও হয়েছে। তো মা দুর্গা কিন্তু অসাধারণ হয়েছে, এই প্রতিমা কিন্তু খুব ভালো হয়েছে। তো তোমাদের বলেছিলাম না যেখানে প্রজেক্টর টাইপের আছে, ঠিকই মাথার ওপরে একদম প্রজেক্টরের মতো করেছে। তো হঠাৎ করেই সব লাইট অফ করে দিয়ে সব কিছু দেখানো হচ্ছে। তো এদিকে কিন্তু ভালো ভিডিও করা যায়নি, তারপরে যতটুকু করেছি। এখানে হচ্ছে দেখো মানে আমাদের সৃষ্টির যে আদি কথা বা সৃষ্টির যে রহস্য, কি করে মানুষ পৃথিবীতে এলো, কি করে জীবজন্তু গাছপালা, তো সব কিছুই দেখানো হয়েছে। তারপর আমাদের মহাকাশ বা আমাদের চাঁদে মানুষ কখন গিয়েছে বা প্রথম চাঁদে মানুষ কখন মানে গিয়েছে, যাই হোক সব কিছু মিলিয়েই এখানে আলাপ আলোচনা হচ্ছে। তো সব কিছুই যে আদি মার সৃষ্টি। তাই আমাদের চলছে ফটোশ্যুট, তো আমরা একটু দাঁড়িয়ে করে নিচ্ছি। এখন রয়েছি আমাদের শপের ঠিক উল্টো দিকে। তো এখানে সেরকম কিছু আমাদের অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া কিছু একটা হয়নি। তো এখন দেখি এখান থেকে কি খেতে পারি, কি খাই। তো আমাদের পরিচিত সব অল টাইম আমরা দোকানে বসেই অর্ডার করি, ঠিক আছে? ওই তো আমাদের দোকানটা তোমরা দেখতে পাচ্ছ। সো সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর সপ্তমীর ব্লগ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, শুভ সপ্তমী সবাইকে।